আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আশা করি সবাই ভালোই আছেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আপনাদেরকে জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। মুক্তিযোদ্ধাদের সম্পর্কে সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, একজন জীবিত বীর মুক্তিযোদ্ধা মাসে কত টাকা সম্মানী ভাতা পায় এটা হয়তো আমরা সকলেই জানি, কিন্তু একজন জীবিত বীর মুক্তিযোদ্ধা বছরে মাসিক সম্মানী ভাতা ছাড়া আরও কয়েকটি সম্মানী ভাতা পান। কি কি সম্মানী ভাতা পান এবং সকল সম্মানী ভাতা সহ সর্বমোট এক বছরে কত টাকা পেয়ে থাকেন সে বিষয়ে জানবো আজকে এই ভিডিওতে। বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দুই হাজার বিশ এর অনুচ্ছেদের আট এর শর্ত অনুযায়ী একজন জীবিত বীর মুক্তিযোদ্ধা মাসিক সম্মানী ভাতা বিশ হাজার টাকা করে প্রাপ্য হবেন। কিন্তু বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ, যুদ্ধাহত ও খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এই বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত ভাতা প্রাপ্য হবেন না। একজন বীর মুক্তিযোদ্ধা বিশ হাজার টাকা হারে বছরে বারোটি মাসিক সম্মানী ভাতা পান, যা বাৎসরিক হিসেবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হয়। এছাড়া একজন জীবিত বীর মুক্তিযোদ্ধা বছরে ঈদ ফেস্টিভ্যালে দশ হাজার টাকা হারে দুইটি ঈদ বোনাস বিশ হাজার টাকা উৎসব ভাতা পেয়ে থাকেন। প্রতি বছর বিজয় দিবসে প্রত্যেক বীর মুক্তিযোদ্ধাকে বিজয় ভাতা সম্মান হিসেবে পাঁচ হাজার টাকা দেওয়া হয় এবং প্রতি বছর পহেলা বৈশাখ নববর্ষ উপলক্ষে উৎসব ভাতা পেয়ে থাকেন দুই হাজার টাকা করে। সর্বোপরি একজন জীবিত বীর মুক্তিযোদ্ধা বছরে মাসিক সম্মানী ভাতা বাবদ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এবং ঈদের উৎসব ভাতা বিশ হাজার টাকা, বিজয় ভাতা পাঁচ হাজার টাকা, নববর্ষের উৎসব ভাতা দুই হাজার টাকা সহ সর্বমোট দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা পেয়ে থাকেন। প্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। মুক্তিযোদ্ধাদের সম্পর্কে নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।